বাইশ দ্বারা যে কোনো সংখ্যাকে আমরা গুণ করে ফেলবো নিমেষেই। কিভাবে? এই যে দুই আছে, এই দুই দিয়ে ছয়কে দুই দিয়ে আমরা ছয় গুণ করবো, ছয় দুগুণে বারো, সেখানে হাতে থাকে এক। এই তিন আর ছয় যোগ করবো, কত হয়? তিন আর ছয় যোগ করলে হয় নয়, নয় দিয়ে এখানে দুই গুণ করবো, নয় দুগুণে আঠারো, হাতে ছিল এক, উনিশ, উনিশের নয় বসিয়ে দেবো, হাতে থাকে এক। আবার এই যে তিন আছে, তিন দিয়ে আমরা দুইকে গুণ করবো, তিন দুগুণে ছয়, ছয় একে সাত, এটি অ্যান্সার। একইভাবে আট দুগুণে ষোলো, ষোলোর ছয়, হাতে থাকলো আমার এক, সাত আর আট পনেরো, পনেরো দ্বিগুণ তিরিশ, তিরিশ সাথে এক যোগ করলে হয় একত্রিশ, সেখানে আমার হাতে থাকলো কত? তিন। আবার সর্বশেষ সাত দিয়ে দুই গুণ করবো, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর এক পনেরো, এটি অ্যান্সার। আবার দেখুন আট দুগুণে ষোলো, ষোলোর ছয়, হাতে থাকলো এক, চার আর আট বারো, বারো বারো আমার দুই দিয়ে গুণ করো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ আর এক পঁচিশ, হাতে থাকলো সেখানে আমার দুই, আচ্ছা আমার হাতে থাকলো সেখানে দুই। আবার চার দুগুণে চার দুগুণে আট, আট আর দুই বাইশ, এখানে আট দুগুণে ষোলোর ছয়, হাতে থাকে এক, সাত আর আট পনেরো, পনেরো তিরিশের এক, সেখানে হাতে থাকে কত? তিন, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর তিন সতেরো, এখানে সতেরো হবে। আট দুগুণে ষোলো, ষোলোর ছয়, হাতে থাকলো আমার এখানে কত? এক, নয় আর আটে সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ, চৌত্রিশ আর এক কত? পঁয়ত্রিশের পাঁচ, সেখানে হাতে থাকলো আমার তিন, নয় দুগুণে আঠারো, আঠারো আর তিন একুশ, এটি অ্যান্সার। এবার আমরা বড়টি দেখব। আবার আট দুগুণে ষোলো, ষোলোর ছয়, সব সবার আট আট গেল, হাতে থাকলো এক, তিন আর আট, তিন আর আট হচ্ছে আমার এগারো, এগারোকে দুই দিয়ে গুণ করবো, এগারো দুগুণে বাইশ, বাইশ আর এক হাতের এক হয় তেইশ, তেইশের তিন, হাতে থাকলো আমার কত? দুই, পাঁচ দিয়ে তিনের যোগ আট, আবার আটের দুই গুণ হচ্ছে কত? ষোলো, ষোলো আমার হাতে ছিল দুই, তাহলে ষোলো আর দুই আঠারো, এবার হাতে থাকলো আমার এক, পাঁচ দুগুণে দশ, দশ আর এক এগারো, এইটি আমার অ্যান্সার। একইভাবে নয় দুগুণে কত? আঠারো, হাতে থাকলো আমার এক, আট আর নয় সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ, চৌত্রিশ আর এক পঁয়ত্রিশে পাঁচ, এবার হাতে থাকলো তিন, সাত আর আট পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশের লাগে তিন যোগ করে তেত্রিশ, তেত্রিশে তিন, হাতে থাকলো আবারও তিন, এবার সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর তিন সতেরো, এটি অ্যান্সার। আসলে বুঝতে পেরেছেন, খুব সহজ। বন্ধুরা আপনারা একটা অঙ্ক সমাধান করবেন, এইটা সমাধান করে আমাকে বলেন কত হবে অ্যান্সার। ধন্যবাদ।